না না না
একটু দুটো বক্তব্য চলে যাক। কি হচ্ছিল ভিতরে এতক্ষণ, কি হচ্ছিল?
আমরা বিডিওর কাছে আমাদের অভিযোগ জমা দিয়েছি, উনি এক সপ্তাহ টাইম নিয়েছেন, এক সপ্তাহের মধ্যে জানিয়ে দেবেন।
কি বলবেন? আপনার উপরে আরাবুলের ছেলে চমকাচ্ছিল ভিতরে, কি বলবেন?
ওসব চমকানো ধমকানোর ভয় করিনি, আগেও অনেক চমকেছে,
আসমাদি ভয় করে না, চমকানোর ভয় করে না।
আর ওসব ভয় আমি করি।
সাধারণ মানুষরা প্রচুর এসেছিল আপনার এই লাইভ দেখে, কি বলবেন?
মানুষের জন্যই তো আমরা লড়াই করছি, মানুষ তো আমাদের সাথে।
সাধারণ মানুষরা আপনার খোঁজ নিচ্ছিল, কি বলবেন?
সাধারণ মানুষকে অসংখ্য ধন্যবাদ, তারা পাশে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রচুর মানুষ এসেছিল, বয়স্ক মানুষরা এসেছিল, কি জানাবেন একটু? লড়াই জারি থাকবে, এত চাপ, কি বলবেন?
এ চাপ তো আসবে, শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে করলে
এই মুহূর্তে
এটা খুব তাড়াতাড়ি তারা জানাচ্ছে।
ভিতরে যেমন বিক্ষোভ চলছে, বাইরেও তেমন বিক্ষোভ চলছে।
তখন বাইরে কি হচ্ছে আমি তো ভিতরে ছিলাম, বলতে পারবো না কেন বিক্ষোভ করছে। নিশ্চিতভাবে বাইরে লোক গেলেই বলতে পারবো তারা এখানে বিক্ষোভ করছে কি করছে।
কি বলেন আপনার দেখছি তৃণমূলের তো কিছু প্রোটেকশন দিয়ে বার করে দিচ্ছে পুলিশ, আর আপনাদের যে আইএসএফ এর কর্মী নেতারা আছে তারা কিভাবে বার হবে, যারা মেম্বার আছে যারা?
দেখুন, কথা হচ্ছে তৃণমূল আর আইএসএফ বলে নয়, আমি প্রশাসনের কাছে আশা করব প্রত্যেকটা নাগরিক যাতে সুরক্ষিত থাকে তারা দেখার দায়িত্ব। ধৈর্য ধরুন, তৃণমূল মানে তিনি এখন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি আছেন, মানুষজনের ক্রাউড আছে, সেই জন্য হয়তো পুলিশ তাকে এসকর্ট করে বার করেছে।
সাধারণ
এটা আমাদের সবার ভালোর জন্য। ঠিক আর যারা জনপ্রতিনিধি আছে, যারা বিরোধী দলের আছে, ঠিক তাদেরকেও পুলিশ আশা করবো তাদেরকেও এসকর্ট করে তাদের নিরাপদ জায়গায় পৌঁছে দেবে।
বারংবার তো আইএসএফ এর কর্মীরা ফেঁসে যায়, তো কি বলবেন, বার হতে পারে না, মার খেয়ে।
সুতরাং দেখুন, সেটা বারবার ফাঁসে, অনেক ক্ষেত্রে পুলিশের আচরণ নিয়ে প্রশ্ন থেকে যায়। তবে আজকে আমি এখানে আছি, আশা করবো যেখানে আধিকারিকরা যারা আছেন তারা নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেককে সুষ্ঠুভাবে তাদের রাইট যাতে পালন করতে পারে তার ব্যবস্থা করবে।
বিডিওর পক্ষ থেকে কোনো সদুত্তর মিলেছে আর?
বিডিও স্যারের পক্ষ থেকে যারা প্রতিনিধি গিয়েছিল তাদেরকে উত্তর দিয়েছে, খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে জেলায় জানাবে, জেলা থেকে কী রিপোর্ট আসছে সেটাও জানাবে। যদি জেলা থেকে কোনো ভুল রিপোর্ট আসছে তারপরে আমাদের ফার্দার আমরা কি স্টেপ নেবো সেটা আপনাদেরকে জানাবো।